ভয়ঙ্কর যান দুর্ঘটনা জাতীয় সড়কে দুটি গাড়ির মুখোমুখি সংঘর্ষে মৃত সহচালক। কয়লা পরিবাহী খালি ডাম্পার ও চাল বোঝাই লরির মুখোমুখি সংঘর্ষে নিহত এক, আহত তিন। আহতদের মাঝে একজনের অবস্থা আশঙ্কাজনক। আহত সকলেই শিলচর হাসপাতালে চিকিৎসাধীন। ঘটনা উত্তর ত্রিপুরা জেলার চুরাইবাড়ি থানাধীন শনিছড়া প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্র সংলগ্ন ৮ নং আসাম আগরতলা জাতীয় সড়কের উপর। ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে আসে চুরাইবাড়ি থানার পুলিশ। সাথে একটি পথ দুর্ঘটনার মামলা হাতে নিয়ে তদন্ত শুরু করেছে পুলিশ।
বিষয়ে ইআরএস থেকে ফোন এসেছে, আগরতলা কন্ট্রোল রুম থেকে ফোন আসার পরে কল রিসিভ করে আমরা শনিছড়া হসপিটালের পাশে মেজর একটা অ্যাক্সিডেন্ট হয়েছে জানতে পারলাম। আসার পর দেখি এই দুটা গাড়ি মুখোমুখি সংঘর্ষ হয়েছে, কিন্তু এক ড্রাইভারটি এমনভাবে ফেসে গেল, মানে উদ্ধার করার কোনো ক্ষমতা নাই। তারপরে প্রায় 1 ঘন্টা পরে অনেক কষ্ট করে একজন গুমের থেকে জেসিবি ড্রাইভারকে তুলে নিয়ে আসা হলো। তারপরে উনি অনেক চেষ্টার ফলে গাড়িটা একটু পিছন দিকে সরালেন, তারপরে সামনাটা টান দিয়ে ড্রাইভারটাকে উদ্ধার করে আমরা Churaibari হসপিটাল এনে, সরি, শনিছড়া হসপিটালে এনে পৌঁছালাম। ওই ক্যাজুয়ালিটিটার নাম সাজই ইসলাম, বাবার নাম ফিরুজ আলী, বাড়ি চড়াইবাড়ি, নেতাজিপাড়া।
কতজন আহত হয়েছে?
আহত তো আমরা এসে একজন পেয়েছি, এসে শুনলাম যে আরও তিনজন নাকি ওনারা ওই শনিছড়া হসপিটালে এনে আমরা আসার আগে পৌঁছে দিয়েছে। গাড়ি একটা ডাম্পার আর একটা ওই পাঞ্জাব বডি ট্রাক,
মুখোমুখি সংঘর্ষ হয়েছে।
মুখোমুখি সংঘর্ষ।
ঘটনাটা?
ঘটনা হয়েছে, আগরতলার দিক থেকে ডাম্পার গাড়ি আইতে আছে, আর চুরাইবাড়ির দিক থেকে ওই লরিটি, 16 চাকা লরিটি লোড গাড়িটা যাওয়ার পথে এইখানে জয়নগর হাই স্কুল চারিয়া ও হসপিটালের সামনে দুর্গা মণ্ডপের একদম সামনেই দুটা গাড়ি মুখোমুখি সংঘর্ষ হয়েছে।
তা আহত কয়জন?
আহত চারজন।
কয়টার দিকে ঘটনা?
ঘটনা হয়েছে 2টার পরে।
অবস্থা কেমন?
অবস্থা তো এই ডাম্পার গাড়ির যে চালকের আসনে ছিল, এর সব থেকে শোচনীয় অবস্থা।
মানে শুনলাম কতক্ষণ বলে?
প্রায় অন্তত 2-2.5 ঘন্টা অবধি অন্তত গাড়িতে ছিল। এরপরে গাড়িতে উদ্ধার করিয়া প্রাথমিক চিকিৎসা লাগি শনিছড়া পিএইচসি।
আপনার কি ধারণা, মানে কি লাগি হইতে পারে?
এটা একমাত্র ঘুম থেকে এইটা হয়েছে বা বেপরোয়া চালানোর জন্য।
মানে দুই গাড়ির চালক হ্যান্ডিম্যানও আহত হয়েছে।
হ্যাঁ, ওই গাড়িতে তো হ্যান্ডিম্যান না, ড্রাইভার এবং অ্যাসিস্ট্যান্ট। ওই গাড়িতে ড্রাইভার এবং অ্যাসিস্ট্যান্ট। লরিটার দুজনের আহত হয়েছে। আর ডাম্পারের ড্রাইভার যে ছিল এক তেমন কিছু ছিল না, চালকের আসনে খুব সম্ভবত অ্যাসিস্ট্যান্ট ছিল। এত মারাত্মক অবস্থা, 2 ঘন্টা পরে, 2.5 ঘন্টা পরে তার উদ্ধার করা হয়েছে গাড়ি থেকে।